এই একটি স্প্রে আছে, এই স্প্রেটি আপনি মনে রাখতে পারেন, কখন যে লেগে যাবে তা আপনি নিজেও হয়তো জানেন না। আপনি যখন একটি বিশেষ একটা মুহূর্তে যাবেন তখন ঠিকই এই স্প্রেটি আপনার দরকার হয়ে পড়বে। তাই আমরা এই স্প্রেটি আপনাকে জানিয়ে রাখলাম। এটা আমরা ভিন্ন খাতে ব্যবহার করি, তারপরও আপনাকে 100 টাকার ভিতরে একটা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া একটি স্প্রে আপনাকে জানিয়ে রাখলাম, যেটি আপনার কাজে লাগলেও লাগতে পারে। নাম হলো জাইলোকেন স্প্রে।